আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলো Surface এবং অ্যাপেলের ম্যাকবুকের নতুন কালেকশন। টেবিলের উপরে বেশ কিছু Surface এবং ম্যাকবুক সাজানো আছে। যারা চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি Surface এবং ম্যাকবুক পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। এই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারেন। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা একটা অ্যাপেলের ম্যাকবুক দেখাবো, যেটা হচ্ছে fifteen point four inch display. তবে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আমাদের কাছে sixteen inch, fifteen point four inch, thirteen point three inch সবগুলো ভেরিয়েন্টের মোটামুটি কালেকশন আছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো, যেটা two thousand eighteen Core i seven processor, বত্রিশ G B RAM, five hundred G B S S D, four G B dedicated graphics এবং ওয়ান পয়েন্ট ফাইভ জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে টাচ আইডি, টাচবার সহকারে আছে, দেখতে পাচ্ছেন। এখানে টাচ আইডি এবং টাচবার দিয়ে কিন্তু বিভিন্ন রকমের কাজকর্ম করা যায়। যারা আসলে এই রিলেটেড কাজকর্ম করতে চান, তারা কিন্তু এই বিষয়গুলো সবাই কম বেশি জানেন। লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, বিগ সাইজের একটা vibrating technology trackpad, fifteen point four inch three K রেজুলেশনের retina display, একদম প্রিমিয়াম লুকে আছে। যারা প্রফেশনাল রিলেটেড প্রোডাক্টিভিটির কাজ করতে চান, যেমন web development, accurate colour quality দিয়ে আপনারা কাজকর্ম করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমি কনফিগারটা আবার বলে দিচ্ছি, two thousand eighteen Core i seven processor, বত্রিশ G B RAM, five hundred G B S S D, four G B dedicated graphics, তার সাথে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ জিবি ইন্টেলের share graphics, fifteen point four inch display. Next হচ্ছে আমরা একটা সিক্সটিন ইঞ্চি দিয়ে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে two thousand nineteen Core i nine processor। ল্যাপটপটাতে configuration হিসেবে পাবেন বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, one point five G B ইন্টেলের share graphics, sixteen inch three K রেজুলেশনের retina display. এটা তো আপনারা টাচ আইডি, টাচবার সহকারে পাবেন। বিগ সাইজের ট্র্যাক প্যাড, যেটা হচ্ছে ভাইব্রেটিং টেকনোলজির ব্যাকলিট কিবোর্ড। আর এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একদম প্রিমিয়াম লুক, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই সমস্ত ল্যাপটপে যে দামি দামি ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলিতে আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি আপনারা ইউজ ম্যাকবুক এবং ইউজ Surface পারচেস করেন, কোথাও পনেরো দিনের উপরে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন না। বাট IT valley শপই একমাত্র সারা বাংলাদেশে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে যে কোনো ল্যাপটপে। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। ওয়ারেন্টি ফ্যাসিলিটির আরও কিছু পলিসি আছে, শপ ভিজিট করে দেখে শুনে জেনে বুঝে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro thirteen point three inch display। এটা একদম ফ্রেশ লুকে আছে। Two thousand seventeen model, Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, সাত ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। Thirteen point three inch retina two point five K রেজুলেশনের display purchase করতে পারবেন sixty five thousand five hundred টাকা। Core i seven processor, sixteen G B এবং ফাইভ টুয়েলভ জিবি, একদম ফ্রেশ লুকে আপনারা পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রোর আরেকটা ভেরিয়েন্ট। একটু মিনিমাম প্রাইসে বা মিড বাজেট যাদের আছে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে two thousand seventeen silver colour, Core i five processor, eight G B RAM এবং two fifty six G B S S D, thirteen point three inch retina two K রেজুলেশনে বা two point five K display, backlit keyboard, clickless, wide অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা আসলে একটু এক্সট্রা অর্ডিনারি, একটু হেভি লোডেড কাজকর্ম করতে চান, rendering, two D three D টাইপের অ্যানিমেশন, অনেকে মিডিয়া নিয়ে স্টাডি করে থাকেন বা স্টাডি করেন, তো তারা চাইলে ম্যাকবুক কালেক্ট করতে পারেন, কারণ একুরেট কালার কোয়ালিটি একমাত্র ম্যাকবুকেই পাওয়া যায়। আর তার পাশাপাশি কেউ যদি উইন্ডোজে অভ্যস্ত থাকেন, উইন্ডোজ নিয়েও কাজ করতে পারেন, কারণ মাইক্রোসফটেও কিন্তু আপনারা একুরেট কালার কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে Microsoft Surface laptop three, fifteen point four inch display, যেটা Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, fifteen point four inch two K রেজুলেশনের touch screen glossy display, একদম প্রিমিয়াম লুকে আছে। Adobe Premiere Pro, AutoCAD, Max এই জাতীয় সফটওয়্যার, হেভি লোডের যে সফটওয়্যারগুলো থাকে, এই সফটওয়্যারগুলো একদম স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। অনেক স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন, প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম ফ্রেশ লুকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। সবাইকে একটা জিনিস নোটিস করি, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় দেড় লাখ থেকে দুই লাখ টাকা স্টার্টিং এ প্রাইস থাকে, চাইলে আপনারা চেক করতে পারেন। নেক্সটে আরো একটু হাই ক্যাটাগরি দেখাবো বা হাই কনফিগারেশনের, যেটা হচ্ছে Surface ল্যাপটপ থ্রি, যেটা Core i seven ten generation processor, বত্রিশ G B RAM, one T B S S D, sixteen G B পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটাও Surface ল্যাপটপ থ্রি, এটা matte black colour, fifteen point four inch touch screen two K রেজুলেশনের display, একদম প্রিমিয়াম লুকে আপনারা পাচ্ছেন। তো এটা কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমাদের কাছে Surface ল্যাপটপ ফোরও আছে। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। আর যারা Surface ল্যাপটপ ফোর পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট একদম মিনিমাম প্রাইসে দেখাবো Surface ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point five inch touch screen two K রেজুলেশনের display. ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ছয় থেকে সাত ঘন্টা আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন only fifty five thousand five hundred টাকা।
যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট Surface বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো মিনিমাম বাজেটে। এটার প্রাইসটা পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। কনফিগারেশনটা খুবই ভালো, Surface laptop two, core I সেভেনের eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics। আর Surface বলেন, অ্যাপেলের ম্যাকবুক বলেন, কোনো ল্যাপটপেই কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করা যায় না। যদিও সারফেসে এসএসডিটা আপগ্রেড করা যায়, বাট খুব ক্রিটিক্যাল। সো যারা পারচেস করবেন, আগে থেকেই ডিসিশন নেবেন যে আপনাদের ষোলো জিবি র্যাম দিয়ে লাগবে না এইট জিবি র্যাম দিয়ে লাগবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে হবে না পাঁচশো বারো জিবি লাগবে। তো এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো আগে থেকেই আপনাদেরকে ডিসিশন নিতে হবে। সো এটার কনফিগারেশন কানায় কানায় আছে, যেটা Core i seven eight generation, sixteen G B, five twelve G B, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি মাইক্রোসফট Surface এবং অ্যাপেলের ম্যাকবুকের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে সারফেসের কালেকশনের কিন্তু শেষ নাই, অনেক বড় একটা কালেকশন আছে। তার পাশাপাশি অ্যাপেলের ম্যাকবুকেরও বড় একটা কালেকশন আছে। আর এই ল্যাপটপগুলোর ডিটেলস জানতে চাইলে W W W dot I T Valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আর শপ ভিজিট করেও চাইলে আপনারা এই ল্যাপটপগুলোর ইনফরমেশন জেনে নিতে পারেন। প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।